বছর একটা জায়গায় যাই, চট্টগ্রাম সন্দ্বীপ একটা জায়গা আছে, বঙ্গোপসাগর পার হয়ে স্পিড বোট দিয়ে যাইতে হয়। আমরা প্রতি বছর ওইখানে মাহফিলে যাই। দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে ওইখানে চারটা ছেলে, চারজন পাঁচজন ছেলে, যুবক, কলেজের ছেলে, ওরা ফজরের নামাজ পড়ে নিয়মিত। তো এরা একদিন ফজরের নামাজের পরে সবসময় তারা সাগরের পাড়ে হাঁটে, তাদের দ্বীপের পাশ, তাদের বাড়ির পাশেই তো সাগর। তো একদিন তারা চার পাঁচজনে বলতেছে নিজেরা নিজেরা যে দোস্ত আমরা না হাইটা চলো ফজরের নামাজের সময় আমাদের বন্ধুদেরকে জাগাই, আরও কিছু বন্ধুদেরকে ফজরের নামাজ অভ্যস্ত করি। এই চার পাঁচজন ছেলে সিদ্ধান্ত নিছে যে কোন কোন এলাকায় যাবে, কেমনে কি করবে, একটা নকশা তৈরি করছে নিজেরা, এটা লিখবে কোথায়। ওরা নিজেরা আমার বলতেছে, হুজুর কাগজ পাচ্ছিলাম না তখন সকালবেলা ফজরের পর, তারপরে সাগরের পারে একটা সিগারেটের প্যাকেট নিয়া, সিগারেটের প্যাকেট উল্টাইয়া, ওই জায়গাটা তো সাদা, বুঝেন নাই, ওইখানে আমরা আমাদের পরিকল্পনাটা লিখছি, লিখা এরপরে আমরা পরের দিন থেকে কাজ করছি। গত বছর নভেম্বরে চব্বিশ সালের উনিশ তারিখ আমি সেই সন্দ্বীপে মাহফিলে যাওয়ার পরে তারা আমার আগেই বলছে যে হুজুর আপনার মাহফিল রাত্রে যেখানে, মানে এই যেমন এখন মাহফিল করলাম, তো এই প্যান্ডেলেই ফজরের পরে আমগো মাহফিল, হেদের মাহফিল আলাদা, এটা ফজরের বাদে মাহফিলেই ফজরের বাদে। বলছে ওয়াইজ আমনে একজনই, ঠিক আছে, ওইখানে থাকতে হয়, রাত্রে আসার সিস্টেম নাই, গাড়িতে স্পিড বোট দিয়ে আইতে হয়। ফজরের পরে আমি দেখলাম ছেলেরা আসতেছে, সব কিশোর নওজোয়ান। এরপরে এই আধা ঘন্টার ভিতরে পুরাটা প্যাডার দুইটার সমান হইব, আমার মনে হয় তিনটার সমান হইব প্যান্ডেল, পুরা প্যান্ডেল পুরা। আমি ওই ছেলে করে বললাম কয়জন আপনাদের সদস্য? ওরা বলতেছে হুজুর এই এক বছরের মেহনতে সাড়ে চার হাজার ছেলে আমাদের লিস্টেড এখন ফজরের নামাজ জামাতে পড়ে। কসম খোদা, যুবক চাইলে পারে, যুবক চাইলে গড়তে পারে, যুবক চাইলে নষ্ট করে দিতে পারে।